জ্বর হোক, ঠান্ডা লাগুক বা বড় কোনো ধরনের অসুস্থ হন, সিবিসি কমন মাস্ট বি দিবেই ডাক্তার একটা টেস্ট। এই টেস্টের দাম হয়তো আপনারা সবাই জানেন 400 টাকা, কোথাও 500 টাকা নেয়, ম্যাক্সিমাম জায়গায় 400 টাকা। তো তারা বলে এটা সরকার থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। সরকারটাকে আমার প্রশ্ন হচ্ছে, এই যে সিবিসি যে 400 টাকা রেট সরকার নির্ধারণ করে দিয়ে দিল, কার ভিত্তিতে দিয়ে দিল বলুন তো? কিসের ভিত্তিতে 400 টাকা? একটা কৃষক এক মণ ধান ফলায়, তার খরচ 900 টাকা, সে 1000 বেচতে পারে না। আর একটা সিবিসি মাত্র 65 টাকা খরচ। আর 65 টাকা টেস্টে যদি আপনার 400 টাকা হয়, 500 টাকা হয়, তাহলে এই রেটটা কি আসলে আদৌ কি সরকার দিয়েছে, নাকি এটা একটা মাফিয়া চক্র? হসপিটালগুলো একটা সংগঠন করছে, সাংগঠনিকভাবে তারা এই রেটটা দেয়। আপনি যদি 65 টাকার জায়গায়, হ্যাঁ, বলতেন যে 100 টাকা, আমি ঠিক আছে মেনে নিতাম, 100 টাকা হতেই পারে, আরো খরচ আছে, আনুষঙ্গিক খরচ আছে, স্থান কাল পাত্র ভেদে একটু বেশি হতেই পারে। 65 টাকা টেস্ট যখন আপনার 500 টাকা হয় বা 400 টাকা হয়, এখানে বলার অপেক্ষা রাখে না এই টেস্টটা যে একটা মাফিয়া চক্র, তারা তাদের পকেট ভারী করতেছে। আর এখন এই মাফিয়া চক্রকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বোল্ড আউট করতে হবে। একটা THH যা খরচ 120 টাকা, এটা আপনার সর্বনিম্ন সবচেয়ে কম বিল কোথাও নেই 800 টাকা। আমি আপনার অ্যাভেলেবেল দেখাই দিতে পারবো। আমি উদাহরণ দিয়ে দিই, পপুলার হসপিটাল আছে, ল্যাব এইড আছে, স্কোয়ার আছে, ইউনাইটেড আছে। আপনার যে জায়গায় যান বা আপনার শহরের যে কোনো একটা ইয়েতে যান, যে 120 টাকা টেস্ট কেন 800 টাকা নেয়? আমার প্রশ্নটা হচ্ছে 800 টাকা কেন নেয়? আপনি কি বলতে পারবেন যে এই কারণে 800 টাকা নেয় 120 টাকা টেস্টটা? কোনো উত্তর নাই। আপনি গিয়ে বললে বলবে যে এটা সরকার থেকে নির্ধারিত। আমাদের দেশে কি সরকার থেকে আসলে আদৌ কি নির্ধারিত? আসলে আমি জানি না, আপনারা যদি জানেন বিষয়গুলো। আমি জাস্ট আমার সমস্যার কথাগুলো আপনাকে তুলে ধরলাম। কারণ ব্যক্তিগতভাবে আমি হয়তো এটা ডিটেলস জানা সম্ভব না। আমি কিভাবে জানবো? আমি হয়তো এই টেস্টগুলো বিভিন্ন সূত্রে জেনেছি, বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ল্যাব আমি ভিজিট করার সেই সৌভাগ্যে আমি জানতে পারি যে আসল খরচ কত। তাই বলতেছি, আমার সবার কাছে অনুরোধ, সবাই একসাথে কাজ করি, আসুন। একটা T3 বা সিবিসি, আমি সব টেস্ট বাদ দিলাম, এত টেস্ট নিয়ে কথা বললে তো আমি সারাদিন কথা বলে শেষ করতে পারবো না, আর আপনাদের ধৈর্য কোলাবে না। আমি জাস্ট সিবিসি নিয়ে কথা বলবো। তাহলে একটা 65 টাকা টেস্ট 400 টাকা, 500 টাকা, 400 500, 400 500, 400 নিচে কোথাও করে না। তো যদি 400 টাকা হয় 65 টাকা টেস্ট, বাকিগুলো ইতিহাস কি?
ইউরিনারি আছে, আপনার অভাব নাই টেস্টে, ইলেকট্রোলাইট আছে, ইলেকট্রোপ্রসেস আছে, সিএস, বিভিন্ন সিএস। সবচেয়ে মজার বিষয় হলো সিএস এর দাম তো 2000 টাকা, অনেক জায়গায় 2000 টাকা। কেন এত দাম কেন? আমি আমাদের যারা আছেন মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এইদিকে তাড়াতাড়ি অ্যাকশন নেবেন। না মাফিয়ারা যে কি পরিমাণে এখান থেকে, আমি তো বলবো এটা ডাকাতি, ডাকাতি থেকে বেশি, ডাকাতি থেকেও বেশি। ডাকাতরে বললে তো হয় ভাই আমার তো এই আছে এইটুকু দেওয়া যায় না, তা হয়তো ওরা মায়া করে না, লোকটা গেছে এইটুকু রেখে যায়, আর এরা তাও করে না। একটা হসপিটালে গেলে আপনার টেস্ট গেলে যদি বলেন ভাই একটু কম রাখেন, না সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কেন? আমি সাধারণ একটা নাগরিক হয়ে এই দেশের সাধারণ জনগণের পক্ষ থেকে বলতেছি, সবাই আসুন একসাথে কাজ করি, আমরা সবাই এই মাফিয়া চক্রকে ভেঙে দেব। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যারা আছেন খণ্ডকারী সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা বিষয়টা নিয়ে একটু ভাবেন, বিষয়টা একটু দেখেন, আমাদেরকে বাঁচান, আপনি সাধারণ মানুষকে বাঁচান। আপনাদের কাছে আমি বিনয়ভাবে বলবো, আপনারা দ্রুত অ্যাকশন নেন, কারণ মাফিয়া চক্র যদি না ভেঙে দেন এরা ব্যবসা করতে থাকবো। আর এর একটা সুষ্ঠু তদন্ত করেন, সুষ্ঠু বিচার করেন। হসপিটালগুলো একটা এই যে এত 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 টাকা নিল, তারা টাকাগুলো কি করতেছে? টাকাগুলো কিন্তু তারা দেশে রাখতেছে না পাচার করতেছে। আমার বিশ্বাস অবৈধ টাকা কেউ দেশে রাখে না। বড় বড় হসপিটালগুলো আপনি খোঁজ নিয়ে দেখেন, তারা পাচার করতেছে। তাই পাচার রোধে হলেও আমাকে টেস্টের রেট কমাতে হবে। আমার দাবি সিবিসি রেট কোনোভাবেই 400 টাকা 500 টাকা হয় না। আবারও বলছি, সিবিসি রেট কখনোই 500 টাকা 400 টাকা হয় না। 65 টাকা টেস্ট, শুধু 65, অনলি 65 টাকা টেস্ট। কিভাবে কিভাবে 500 টাকা হয় আমার বোঝান। আসুন আমরা অন্যান্য ব্যবসার দিকে নজর দেই। 1 লিটার তেলের দিকে দেখেন 175 টাকা, দোকানদার লাভ দিচ্ছেন কত? 2 টাকা, 3 টাকা, 4 টাকা। 175 টাকা ইনভেস্ট করে সে লাভ করতেছে কয় টাকা? 2 টাকা। আর সে 65 টাকা ইনভেস্ট করে লাভ করতেছে কত? 400 টাকা নিলেও কত টাকা হয়? 135, সরি 335। 500 টাকা নিলে 435। কিভাবে সম্ভব? আমি তাই সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি এক সিবিসি নিয়ে কথা বললাম আজকে, হয়তো নেক্সট আরো অন্যান্য টেস্ট নিয়ে কথা বলবো। এরপর আলট্রা আছে, ইউরিনারি আছে, এক্সরে আছে।
আপনার আরো অনেক টেস্ট আছে যেগুলো নিয়ে আমি পরে কথা বলবো। ক্যান্সার মার্কার আছে, টিউমার মার্কার আছে, তাই না? টেস্ট অভাব নাই একটা মানুষের। সিটি স্ক্যান আছে, এমআরআই আছে, এগুলো তো আরো ডাকায়। তো সব জায়গা থেকে আমি একটা কথাই বলবো, সবার দৃষ্টি আকর্ষণ করব, আসুন এখন সময় এই মাফিয়া চক্রকে রুখে দেওয়া। ধন্যবাদ।